12 ক্লাসের পর কোন বিষয় নিয়ে পড়লে চাকরির সুযোগ বেশি, রাজ্য তথা দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে কোন কোন বিষয় পড়ানো হচ্ছে, তাতে কিভাবেই বা সুযোগ পাওয়া যাবে, উচ্চশিক্ষার জন্য কোটায় গেলে পাওয়া যাবে লোনের সুবিধা, সে সব কিছুর হাল হকিকত ছাত্র ছাত্রীদের সামনে তুলে ধরতে নেতাজি ইনডোর স্টেডিয়ামে শুরু হলো কেরিয়ার প্ল্যানার এডুফেয়ার আয়োজিত এডুকেশন ইন্টারফেস 2024। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এদিনের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, এছাড়াও রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, সাংসদ মালা রায় সহ বহু বিশিষ্ট জনেরা। কর্মজীবনের উন্নয়ন ও শিক্ষার সুযোগ প্রদানের জন্য আয়োজিত দেশের এআই প্রথম সারির কেরিয়ার তথা শিক্ষা মেলাতে রাজ্য, দেশ এমনকি বিদেশের শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। এদিন কেরিয়ার প্ল্যানার এডুফেয়ারের প্রতিষ্ঠাতা দীপক সিনহা রায় বলেন, ছাত্রছাত্রী এবং অভিভাবকরা এখানে এলে তাদের উচ্চশিক্ষার জন্য যা যা জিজ্ঞাস্য তা পেশাদার লোকের থেকে জানতে পারবেন এবং সব রকম তথ্য জানতে পারবেন, যাতে তারা নিজ নিজ ক্ষেত্রে সফল হতে পারেন।
প্রায় 200 institution, colleges, universities participate করেছে সারা ভারতবর্ষ থেকে। তো এখানে ছাত্ররা যারা 10th, 12 এবং গ্র্যাজুয়েশন লেভেলে যারা ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, মেডিকেল সায়েন্স ও হোটেল ম্যানেজমেন্ট, ল পড়তে চায়, তারা এখানে এসে ইনফরমেশন নিতে পারবে। এর জন্য কোনো এন্ট্রি ফি নেই। যে কোনো ছাত্র এই 3 দিন আসতে পারে 11টা থেকে 7টার মধ্যে।
আজকে এইটা হচ্ছে মেন, সেটা হচ্ছে যে আজকে যা ফেসিলিটিস বাংলায় আছে, বাংলায় যে অপরচুনিটি আছে, এই এডুকেশন ফেয়ার সেটা দেখিয়ে দিচ্ছে যে বাংলায় পড়াশোনা করে বাংলায় চাকরি, এটা সম্ভব। তার কারণ আমাদের এখানে এখন হায়েস্ট নাম্বার অফ IT এবং আমরা কিছুদিনের মধ্যে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদকে ছুঁতে চলেছি। এতগুলো বড় বড় কোম্পানি তারা রাজারহাট থেকে আরম্ভ করে সেক্টর 5-এ আসছে। এটা হচ্ছে একটা পজিটিভ নিউজ। এবং আমরা যেটা বললাম, স্টুডেন্টদের আর যাবার দরকার নেই, এখানেই অপরচুনিটি পাবে, এখানেই তারা পড়াশোনা করবে, এখানেই তারা লাইফ লিড করবে এবং এখানেই অ্যাম্পল অফ অপরচুনিটি আসছে। সুতরাং বাংলা এগিয়ে যাবে এবং সেটা দেখাচ্ছে এই এডুকেশন ফেয়ার।
অনেক রকম ফেয়ার হয়, কিন্তু এই এডুকেশন ফেয়ারটা এমনই একটা ব্যতিক্রমী ফেয়ার যেখানে বিভিন্ন ধরনের মানুষ, স্টুডেন্টরা আসে, তাদের অভিভাবকরা আসেন, যারা শিক্ষা কোথায় কোথায় ভালো হচ্ছে, কিভাবে হচ্ছে তার খোঁজ খবর ইন্ডিভিজুয়ালি ঘুরে ঘুরে যেতে হয় না, এক জায়গায় এসে সুযোগ পেয়ে যায় বাছাই করার, যেখানে তারা পড়াশোনা করাবার সুযোগ পেয়ে যায়, ভালো ইউনিভার্সিটি, ভালো জায়গায়, স্টুডেন্ট ক্রেডিট কার্ড এখন সরকার দিচ্ছে, সেটার সুযোগ নেওয়া, সব কিছুর মধ্যে সুন্দর করে এই ফেয়ারটা খুবই আকর্ষণীয় এবং স্টুডেন্টদের পক্ষে খুবই উপযোগী।
Bureau report, Channel 10।